করতে পারবেন? জবাবে তিনি জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে।
বাচ্চা আছে না আমি দিতেছে না।
স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিংকের অনুমতি তুলে নেওয়ায় ক্যাবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইট মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে ক্যাবল নেটওয়ার্কে সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমোদন দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ।
তুই সারস গোসল
হত্যা এবং সহিংসতার দায়ে শেখ হাসিনাকে জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। আওয়ামী লীগ নেতা আহমেদ হোসেন ও র্যাবের সাবেক মুখপাত্র সোহাইল গ্রেপ্তার। এবার সাংবাদিক হত্যায় শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা। এবার পরীক্ষা ফেরাতে নটরডেম শিক্ষার্থীদের আন্দোলনের ডাক। এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত অযৌক্তিক বলেছে সারজিস আলম। শিগগিরই চালু হচ্ছে পিস টিভি বাংলা, বলল জাকির নায়েক। বিশ্বমানের চিকিৎসা পাচ্ছে আহতরা, বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। নতুন ভূমিকায় বিশ্বমঞ্চে ডক্টর ইউনূস, প্রথম সফরে বিমসটেক ও জাতিসংঘ। এক দফা এক দাবি এনআইডি কর্মকর্তা ও কর্মচারীদের। দফায় দফায় পতাকা বৈঠক, পাঁচ ভারতীয় অনুপ্রবেশকারীকে ফেরত দেয়নি বিজিবি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হত্যা ও সহিংসতার দায়ে শেখ হাসিনাকে জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা ও সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের জবাবদিহির কথা জানিয়েছেন। ব্রিফিংয়ে স্টিফেন ডুজারিকের কাছে একজন সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশ স্থিতিশীলতার দিকে যাচ্ছে, কঠিন এই সময়ে দেশকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ।
গরম তো
তবে যারা আটশো উনিশ জন মানুষকে হত্যা এবং পঁচিশ হাজার
জ্বর আছে,
জ্বর আইছে, বৃষ্টিতে ভিজছে,
মানুষকে আহত করার জন্য দায়ী, তাদের বিচারের আওতায় আনার বিষয়ে
সকালে বৃষ্টি বৃষ্টিতে
আর মাথায় পানি পড়ছে তিন চার মুড়া, পরে
জাতিসংঘ মহাসচিব কি কিছু বলেছেন?
জি
আবার গোসল করাইছে সকালে।
এমন প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা এই বিশেষ সংকটের শুরু থেকেই জবাবদিহির কথা বলে আসছি।
সকালে আর গোসল করাই দিস.
সহিংসতা, প্রাণহানি ও মানবিক এবং রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহি দরকার আছে।
বৃষ্টির পানি বসে হঠাৎ করে লেগে আছে, গোসলের লেগে না।
এদিকে আওয়ামী লীগ নেতা আহমেদ হোসেন এবং র্যাবের সাবেক মুখপাত্র সোহাইল গ্রেপ্তার।
ও
আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি একসময় র্যাবের মুখপাত্র ছিলেন। আজ সকালে মহানগর পুলিশের গণমাধ্যম শাখা থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
দিতে পারে
ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, আহমেদ হোসেন ও মোহাম্মদ সোহাইলকে গতকাল মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়। এদিকে এবার সাংবাদিক হত্যায় শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী
মিষ্টি গরম
খাইবা
তাহির জামান নিহতের ঘটনায় সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
বেবি
আবার কি গন্ধ
মঙ্গলবার রাতে রাজধানীর নিউ মার্কেট থানায় মামলাটি দায়ের করেন নিহত সাংবাদিকের মা।
পানি হেলাই তো বুঝছি না বলে
মামলায় অন্যান্যরা আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ আরও অনেকে। এদিকে এবার পরীক্ষা ফেরাতে নটরডেম শিক্ষার্থীদের আন্দোলনের ডাক। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় চলমান এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিল করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া ফলাফল কিভাবে ঘোষণা করা হবে সেই সিদ্ধান্ত পরে নেওয়া হবে।
হ্যাঁ, দেখে তো
এবার সেই পরীক্ষা ফেরাতে আন্দোলনের ডাক দিয়েছে নটরডেম কলেজের শিক্ষার্থীরা। তারা চান পরীক্ষা নেওয়া হোক। বুধবার নটরডেম কলেজের সাধারণ শিক্ষার্থীদের দেওয়া এক বিবৃতিতে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে তা নটরডেম কলেজের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করছে। এদিকে এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত অযৌক্তিক বলেছে সার্জিস আলম। এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত অযৌক্তিক বলে মন্তব্য করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
কি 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 না
বলেছেন, যারা এইচএসসি পরীক্ষা বাতিল চেয়েছে তারা মেধার মূল্যায়ন করে না, পরীক্ষা নেওয়া উচিত ছিল।
না
এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত অযৌক্তিক। এদিকে শিগগিরই চালু হচ্ছে পিস টিভি বাংলা,
নাম খালাই তো না নামি
কাজ নাম খালি কিনছে বালা
বলল জাকির নায়েক। বাংলাদেশে শিগগিরই পিস টিভি বাংলার সম্প্রচার চালু হবে বলে জানিয়েছে ভারতের খ্যাতনামা ইসলামী
বালা তো রিসার
শরীরে জ্বর
স্কলার ডক্টর জাকির নায়েক। সোমবার নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে তিনি একথা জানান।
বেটার বেশি
এক দর্শক জাকির নায়েককে প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা কি চালু করতে পারবেন?
এমনি বলতেছে
জবাবে তিনি জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট।